আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস। এর অর্থ হলো, এরে দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক বলতেছেন আমি আমার হাবিবকে যথেষ্ট না করে পাঠাই নাই, ইল্লা অবশ্যই কাফাতাল লিন্নাস, মানুষের জন্য যথেষ্ট করে পাঠাইছি।
সুবহানাল্লাহ।
কে বলেন?
আল্লাহ পাক।
এখন আপনার কি দরকার বলেন, আমারে বলেন আপনাদের কি দরকার? মুসলমানই দরকার, মুসলমানই দরকার।
জি
নবীজি যথেষ্ট, নবীজির কাছে আছে। ইমানদারির দরকার, নবীজি যথেষ্ট, নবীজির কাছে আছে। ব্যবসা শিকার দরকার, নবীজি যথেষ্ট, নবীজির কাছে আছে। নামাজ কেমনে পড়তে হয় শিকার দরকার, নবীজি যথেষ্ট, নবীজির কাছে। আখিরাতের খবর জানার দরকার, নবীজি যথেষ্ট। তোমার কাছে আল্লাহ কোরআন দেন নাই, কোরআনুল কারীম দিয়েছেন নবীজির কাছে, তিনি যথেষ্ট বিদায় তার নবীজির কাছে দিয়েছেন। ওইখানে যাও, গেলে ওনার কাছে আছে আখিরাতের খবর। আর কি চাও? ছেলে সন্তান লালন পালন করবা, যথেষ্ট নবীজির কাছ থেকে শিখে নাও। আর কি চাও? তুমি জান্নাতি জীবন গঠন করবা, নবীজির কাছে তোর ইয়ে আছে, সবক আছে, যাও শিখে নিয়ে আসো। আমারে পাইবা না, আমি তো নিরাকার, আমি
নিরাকার।
আমাকে দেখতে পাইবা না। যদি দেখতে পাইতা তাহলে আমি তোমাদেরকে শিখাই দিতাম কেমনে রুকু করতে হয়, সিজদা করতে হয়। যেহেতু আমি দেখাই দেই না, দেখানেওয়ালা আমার হাবিবকে পাঠাই দিয়েছি। আল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। যা দরকার আমার হাবিবের কাছে দিয়ে দিছি, ওইখানে যাও। এখন আমার মতো মৌলবী যদি কয় ডাইরেক্ট করবো, লাইন ডাইরেক্ট হইব? কথা কন। হ্যাঁ, তোমার যা দরকার কাফাতাল লিন্নাস বানাই দিছি নবীজিকে, যা দরকার ওইখানে যাও। কেউ যদি কয় ডাইরেক্ট লাইন করবো, হইব নি?
জি না।
তো এক গল্প করি, মুসা আলাইহিস সালামের জামানায় একদল মানুষ মুসা আলাইহিস সালামকে গিয়ে বলে, ওয়াইজ কুলতুম ইয়া মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা। আপনারা বুঝেননি এটা কথা? এটা মাত বুঝেননি?
জি বুঝি।
হ্যাঁ বুঝেন তো। তো মুসা আলাইহিস সালামের জামানায় যাইয়া কয়, ও মুসা, তোমার আল্লাহরে দেখাও, না দেখলে মানতাম না, তোমারে মানতাম না, না দেখলে তোমারে মানতাম না।
মানলাম না।
মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহকে দেখা যায় না, আমারে মান্যা নাও, আমি আল্লাহর নবী, আল্লাহ পাক আমাকে পাঠাইছেন, আমাকে রেসালাতের দায়িত্ব দিছেন, নবুয়তের দায়িত্ব দিছেন, তাওরাত আমার কাছে দিছেন, তোমরা মান্যা নাও, আমি তোমাদেরকে একটা ভালো পথ দেখাবো, ওই পথে মুক্তি হবে, ওই পথে নাজাত পাবে। তারা কয় না, এটা বললে হবে না, আল্লাহরে দেখাও, তোমার আল্লাহরে দেখাও, তোমার
আল্লাহরে দেখো দেখো না।
আল্লাহরে না দেখাইলে মানতাম না। মুসা আলাইহিস সালাম বুঝাইছেন বুঝাইছেন, এরাও একটু শেষর টাইপের আর কি। বনি ইসরাইলের মধ্যে বেশিরভাগ মানুষ ছিল শেষর টাইপের, শেষরা টাইপের আর কি।
ইতিহাস পড়বেন, দেখবেন, আপনারাও ভাবেন শেষরা টাইপের ছিল বেশি মানুষ, তারাও বুঝে না, না কয়ে দেখাও। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি তো পড়ে গেছি এখন বেকায়দায়, আমি কি করব? হেরা কয় তোমারে দেখতে, তোমারে না দেখলে আমারে মানতো না, তোমারে না দেখলে আমারে মানবে না, আমি কি করবো গো মাওলা?
মাধ্যমায়
আল্লাহ পাক বলেন, তাইলে এক কাজ করো, বেশি না, সত্তর জন রে নিয়া তুর পাহাড়ে আসো। তো মুসা আলাইহিস সালাম সত্তর জন নিছে। মাতব্বর আছে না?
জি
বেশি মাতব্বরের নতিজা ভালো না খারাপ? জুড়ে কন, শেষরার নতিজা ভালো না খারাপ? হ্যাঁ, কোরআন শরীফ থেকে জানেন, কোরআন শরীফ থেকে সব আছে কোরআন শরীফে।
খারাপ।
আর নবীজির কাছে না গেলে কোরআন শরীফে কি আছে কিছুই বুঝতে পারবেন না। নবীজির কাছে দ্বারস্থ না হলে কোরআন শরীফে কি আছে আল্লাহর কসম আলিফ হরফও চিনতে পারবেন, আলিফ চিনতে পারবেন না। আলিফ চিনার জন্য আল্লাহ পাক বাআসাফিল উম্মিয়িনা রাসূলা, রাসূলকে পাঠিয়ে দিচ্ছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিলাওয়াত করবেন, ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। কোন হরফ আলিফ, এটা তালিম দিবেন নবীজি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এটার শিক্ষা কে দেবেন? কোরআন শরীফের ভিতরে কথা বলতেছি, আমার কথা এখানেই শেষ।
নবীজি
সত্তর জন গেছে শেষরা। আল্লাহ পাক নূরের দেখবে তো আল্লাহকে, নূরের তাজাল্লি যাররা পরিমাণ দিছেন তুর তুর পাহাড়ে, সবাই পুড়িয়া ছাই হয়ে পুড়ে ছাই হয়ে গেছে। নতিজা ভালো না খারাপ? কারে দেখতে চাইছে? আমরা না দেখেও নবীজিকে আল্লাহর নবী মানছি, কথা কোন ঠিক কিনা?
জি
হেরা যদি ঠিক সেভাবে আল্লাহরে না দেখে মুসা আলাইহিস সালামকে মানতো, তাইলে কি তুর পারে যাইয়া ফুটতো?
জি না।
হ্যাঁ, তাহলে শেষরার নতিজা ভালো না খারাপ? আল্লাহ পাক আমাদের সমুজ দান করুন, সকলে বলি আমিন।
আমিন।
আমার জীবনের যা কিছু জানার প্রয়োজন, বুঝার প্রয়োজন, শিকার প্রয়োজন, আল্লাহ পাক সব কিছুর খাজিনা দিচ্ছেন নবীজির কাছে। নবীজির দ্বারস্থ হলে আপনি আল্লাহর পরিচয় জানতে পারবেন।
সব কিছু
মারেফত, আল্লাহর মারেফত জানার জন্য যিনি মুআল্লিম, মুআল্লিমুল মুআল্লিমিন, মুআল্লিমুল মুআল্লিমিন যিনি, তিনি হচ্ছেন দয়াল নবীজি।
মুআল্লিমিন দয়াল নবীজি
তুমি তুমি আমি কাপড়ের ব্যবসায়ীর ছেলে, আমি আর কি জানবো আল্লাহর পরিচয়? আমার জানার জন্য নবীজির দ্বারস্থ হইতে হইব, শিক্ষা দেবেন। এর জন্য নবীজি কাফাতাল লিন্নাস। আসুন আমরা যে সমাজ গঠন করব, এই সমাজ কিসের সমাজ গঠন করব? কোরআনের। কিসের
কোরআনের
রাষ্ট্র কায়েম করব? কিসের রাষ্ট্র? কোরআনের। কোরআনের রাষ্ট্র কায়েম করার জন্য হিম্মত, ক্ষমতা, আকল, বিবেক, বুদ্ধি এটা আমাদের নাই, এটা আমাদের
নাই।
নাই। তাহলে এটা হাসিল করবো কেমনে? এটা একটা রাষ্ট্র কায়েম হবে কোরআনের, একটা আকলের দরকার না, বিশেষ একটা জ্ঞানের দরকার না?
জি জিয়া
কথা কন না। আপনারা মাতে বুঝা যায় যে আমি আসমান থেকে ফাড়িয়া মাতিয়ার। হ্যাঁ, কোরআনের রাজ কায়েম চাই না নি?
কি চাই?
কিন্তু কোরআনের রাজ কায়েম করতে হইলে একটা বিশেষ আকলের দরকার, আকল থাকা লাগে। এই আকল আমার নাই, তাহলে আগে ও আকল হাসিল করতে হইব, ও বিবেক বুদ্ধি জ্ঞান আকল হাসিল করতে হইব। ও আল্লাহ কিতা করতাম, তোমার যদি পাইতাম তো তোমার খান্দাত বইয়া কত সময় কথা কিছু সবক নিলাম মনে, আকল নিলাম মনে। আল্লাহ কইরা না, আমি আমার হাবিবরে যথেষ্ট বানাইয়া দিলাইছি, আকল লোয়াত লইতাই যদি চাও আমার হাবিবর গেছে, আকল লইতাই যদি চাও আমার হাবিবর গেছে, আমার হাবিবর কাছে গেলে আকল পাইবা, কোরআনের রাজ কায়েম হইব।
যাও। যাও।
এখন আমরা নবীজিরে বাদ দিয়া তুচ্ছ তাচ্ছিল্য করিয়া কোরআনের রাজ কায়েম করতাম, আমি গইব নি?
জি না।
আল্লাহ কইরা আকল লইতাই অন্য যাও, লইয়া গিয়া রাজ কায়েম করো। আমরা কইয়া না, হিতা বাদি ডাইরেক্ট করলিম। ও কারণে কইছি সম্ভব হইতো
না।
বিশ্বাস করা কোনো মৌলবীরে যদি কই না এখানে বুঝে ইতাম আরো কোরআন শরীফ থেকে আমি বুঝাই দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কোরআন শরীফ থেকে আমি বুঝাই দেব যে কোরআনের রাজ কায়েম করতে হলে বিশেষ জ্ঞানের দরকার, আকলের দরকার। ওই আকলটা হাসিল করতে হবে নবীজির কাছ থেকে, তিনি যথেষ্ট। এজন্য আমরা সবাই যদি বলি নবীজির আদর্শের সমাজ কায়েম করতে চাই, নবীজির আদর্শের রাষ্ট্র কায়েম করতে চাই, নবীজির আদর্শের মধ্যে কোরআন আছে না নাই?
আছে।
কথা বলেন, নবীজির আদর্শের মধ্যে কোরআন আছে না নাই?
আছে।
তাহলে নবীজির আদর্শের রাজ বলেন, নবীজির আদর্শের এটা হবে কোরআনের রাজ, এটা হবে আর যদি আলাদা বলেন কোরআনের রাজ, তাহলে কয়েকদিন ক্লাস নিতে হইব নবীজির কাছে, একটা বাকি থেকে যায়।
কোরআনের রায়।
এজন্য বলবেন নবীজির আদর্শের রাষ্ট্র কায়েম করতে চাই, নবীজির আদর্শের রাষ্ট্রে চুরিচামারি নাই, বেইমানি নাই, জায়গা দখল নাই, মারামারি নাই, হানাহানি নাই। নবীজির আদর্শের মধ্যে শান্তি, শান্তি আর শান্তি।
শান্তি।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা রব্বানা ফাগফির লানা যুনুবানা যুনুবা রব্বানা আলাইকা তাওয়াক্কালনা। আল্লাহ, তুমি এত নিয়ামত দিয়েছো, আমাদেরকে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ জাত বানাইছো, কিন্তু শ্রেষ্ঠ কোনো কাজ করতে পারি নাই, আমাদেরকে ক্ষমা করে দাও। তোমার কুদরতি কদমে ভালো করে একটা সিজদা দিতে পারি নাই, আমাদেরকে ক্ষমা করে দাও।
আমিন।
এই জবান দিয়ে জনমের মতো একবার আল্লাহ জিকিরটা করতে পারি নাই,
আল্লাহ।
আমাদেরকে তুমি ক্ষমা করে দাও।
আল্লাহুম্মা
আমাদের কপালগুলিকে তোমার সিজদার কপাল বানিয়ে দাও, আমাদের জবানগুলিকে তোমার জিকিরের জবান বানিয়ে দাও, আমাদের দিলের মহব্বতকে তোমার হাবিবের জন্য তুমি উৎসর্গ করার সেই মানসিকতা আমাদেরকে নসিব ফরমাও।
আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার
দয়াল নবীজির রওদায় তার লক্ষ কোটি দুধের সালামের হাদিয়া পৌঁছিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমাদের কবরবাসী মা বাবাকে মাফ করে দাও।
আল্লাহ, আমরাও এই ক্ষণস্থায়ী জীবনের সফর শেষে চলে যাব, এমন সামান নাই, কিচ্ছু নাই মালিক, আমাদেরকে সামান জোগাড় করার তৌফিক নসিব করো।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার মুর্শিদ কিবলার দারাজাত বুলন্দ ফরমাও, বড় সব কিবলার হায়াত দারাজ করে দাও, আমাদের বিমারি মা বাবাকে শিফা দাও।
আমিন। আল্লাহ আল্লাহ
আল্লাহ আমাদেরকে তুমি তোমার গোলাম হিসাবে কবুল করে নাও।
আল্লাহুম্মা
আল্লাহ এই গভীর রাত্রিতে তুমি একটা বার তোমার ফিরিস্তার মধ্যে এলান করো যে এই বান্দাদেরকে গোলাম হিসাবে ঘোষণা করে নিলাম।
আমিন।
আমরা তোমার গোলাম হতে চাই, আমরা তোমার হাবিবের খাঁটি উম্মত হতে চাই, আমাদেরকে তোমার গোলাম বানিয়ে নাও, তোমার হাবিবের উম্মত হিসাবে কবুল ফরমাও, পাক্কা মুসলমান খাঁটি ইমানদার হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন। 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 আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।